যে নিয়ম শৃঙ্খলা আছে, প্রত্যেকটি প্লেয়ারকে সে নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে। প্রথমবার নিয়ম ভঙ্গ করলে হয়তোবা মৌখিক সতর্ক করে রেফারি, দ্বিতীয়বার নিয়ম ভঙ্গ করলে একটি হলুদ কার্ড দেওয়া হয়, তৃতীয়বার নিয়ম ভঙ্গ করলে লাল কার্ড দেখিয়ে মাঠ থেকে বের করে দেওয়া হয়। কিন্তু লাল কার্ড পাওয়ার পরে ঘাড় দূর ঘুরিয়ে তর্ক করারও কোনো পরিবেশ খেলার মাঠে থাকে না। এটি একটি রুলস, এটি একটি সিস্টেম। এই সিস্টেমের মাধ্যমে প্লেয়ারদেরকে অভ্যস্ত করা হয়, আর এটাই সমস্ত জাতি অনুভব করে। এই শিক্ষাটা সমগ্র মানুষগুলোকে দেওয়া হয়। যদি রাজনৈতিক সমাজে কোনো সমাজ ব্যবস্থাপনায় কেউ যদি একের পর এক ভুল করে, জনগণ তাদেরকে প্রথমে হলুদ কার্ড দেয়, এক পর্যায়ে কিন্তু লাল কার্ড দেখিয়ে দেয়। আমি আহ্বান জানাতে চাই, খেলা একটি অনুপ্রেরণা হবে, শিক্ষণীয় হবে, আনন্দঘন হবে। আপনারা আপনাদের শরীর, মন এবং মেধা গঠন করবেন এই খেলার মাধ্যমে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে আপনাদের সামনে আমাদের খেলোয়াড়
আমরা বাইরে তো কোনো ছাড়।